বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছেন এই এডলফ খান, সেটা কিন্তু অনেকেই মানতে পারছেন না, মানে একদম মানার বাইরে। আসলে আমাদের দেশে এই যে যারা এই ধরনের মেয়েদের পোশাক পরে থাকে যেসব ছেলেরা, তাদেরকে আসলে অনেকে পছন্দ করে না। আর উনি সবসময় একটু মেকআপ নিয়ে থাকে, উনি একটু ডিফারেন্ট, সেজন্য দেখা যায় যে অনেকের অপছন্দ। অনেকে তো অনেক কিছু বলা বলি করছে। আমাদের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শামীম আহমেদ ভাই, উনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে এডলফ খানের ছবি দিয়ে উপরে লিখেছেন যে জায়েদ খান হলে তাও মানা যেত, কিন্তু এডলফ আফা কেমনে কি, এডলফ আফা কিভাবে একজন সুদর্শন পুরুষ হয়, এভাবে করেই উনি ওনার স্ট্যাটাস শেয়ার করেছেন। সেই স্ট্যাটাসের নিচে মানে মন্তব্যের ঘরে গিয়ে আমার মানে হাসবো না কাঁদবো বুঝতে পারছেন, এক একজন এক এক রকমের কথা লিখছে। একজন লিখেছেন যে এডলফ আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইলো, আচ্ছা মানে এভাবেই তাকে আসলে লিখছে। আবার একজনে লিখছে যে মাসুদ রানা নামে আমার আসলে বেঁচে থাকার আর ইচ্ছা নাই, এডলফ খান সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছে সেটা দেখে নাকি তার এমনটা মনে হচ্ছে। তারপরে আবার একজন লিখছে যে আসলে যারা নির্বাচক তাদের আসলে রুচির দুর্ভিক্ষ চলছে, নির্বাচকদের বিচার চাই। এটা অবশ্যই খারাপ বলে নাই, ঠিকই বলেছে। আবার একজন লিখেছে যে উনি যদি সুদর্শন পুরুষ হয় তাহলে সুদর্শন পুরুষের সংজ্ঞা পরিবর্তন করতে হবে। জানি না আসলে ঠিক কিনা ব্যাঠিক, তো পাবলিক এমনটাই লিখছে। উম তারপরে আরেকজন লিখছে যে এখন বুঝলাম রুচির দুর্ভিক্ষ শুরু হয় উপর থেকেই। আসলে মানে চারদিকে আসলে সমালোচনার ঝড়, অনেকে অনেক রকম কথা বলছেন, মানে বিশেষ করে সমালোচনাটাই বেশি করছেন। কেউ আসলে উনি যে আসলে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়েছেন সেটা আসলে অনেকেই মানতে পারছেন না। দেখা গেছে যে একশোর মধ্যে আসলে নিরানব্বই ভাগই মানতে পারছেন না, আর এক ভাগ হয়তো মানতে পারছেন যারা তার ভক্ত। এখন কথা হচ্ছে যে উনি আসলে কি, উনার কিন্তু খুব সুন্দর একটি বউ রয়েছে, উনি কিন্তু রিসেন্টলি বিয়ে করেছেন। আর আমি ওনার যতগুলো সাক্ষাৎকার দেখেছি, উনার আসলে মেকআপ গেট আপ যদিও তেমন ভাবে আসলে একজন ছেলে মানুষের মেকআপ গেট আপের সাথে যায় না, কিন্তু ওনার চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট। উনি চায় যে আসলে ডিফারেন্ট ওয়েতে নিজেকে উপস্থাপন করতে, আর উনি নিজেকে নিয়ে একটু বেশি জাহির করে, সবাই আসলে এমনটাই বলে। আমিও দেখেছি ওনার অনেকগুলো শোতে দেখেছি উনি এডলফ খান, আমি এডলফ খান, আমার আসলে মানে নিজস্ব সবকিছু, আমি এক পোশাক দুইবার রিপিট করি না, এই ধরনের অনেক ধরনের কথাই বলে। আসলে আমাদের বাংলাদেশে যারা একটু অহংকার করে কথা বলে, এক পোশাক দুইবার পরি না, তারপরে হচ্ছে যে আমার এই আছে আমার সেই আছে, তাদেরকে আসলে মানুষ খুব একটা পছন্দ করে না। আর এই যেরকম মেয়ের সাজ দিয়ে থাকা কোনো ছেলে মানুষকে তো আরো বেশি অপছন্দ করে সবাই আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী। তো এখন আসলে বিচারকরা কি ভেবে আসলে ওনাকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দিলেন সেটা আসলে আমারও বোধগম্য নয়। ওনাকে সুদর্শন ক্যাটাগরিতে না রেখে অন্য কোনো ক্যাটাগরিতে আপনারা চাইলে পুরস্কার কিন্তু দিতেও পারতেন, সেটা হচ্ছে কথা। অনেক ক্যাটাগরি আছে, উনি যেহেতু মেকআপ আর্টিস্ট, উনি একজন কোরিওগ্রাফার, উনি একজন মডেল, অন্য কোনো ক্যাটাগরিতে আপনারা কিন্তু চাইলে পুরস্কার দিতে পারতেন যদি আপনাদের পুরস্কার দেওয়ার অনেক বেশি ইচ্ছা থাকতো। পুরস্কার দেওয়ার অনেক বেশি ইচ্ছা আছে বলে কিন্তু আপনারা আসলে তাকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দিয়েছেন। উনি আসলে কতটা সুদর্শন সেটা কিন্তু আসলে এই যে আরো যারা সবাই আছেন তারা কিন্তু আসলে বলে দিচ্ছেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এটা নিয়ে ভিডিও বানাচ্ছে, কথা বলছে, সেটা নিয়ে আবার মুখ খুলেছেন এডলফ খান। সে বলছে যে আমি হসপিটালে আছি বাবাকে নিয়ে, আপনারা আমাকে নিয়ে এই সমস্ত কথা ছড়াচ্ছেন, আমি এখানে কি দোষ করলাম, আপনারা আসলে ডলার কামাচ্ছেন। এগুলা কিন্তু আসলে এডলফ খান বলছে। এখন ডলার কামাচ্ছে না কি করছে সেটা তো পরের কথা, কিন্তু আপনি কিভাবে সুদর্শন হলেন সেটাই হচ্ছে যে পাবলিকের প্রশ্ন আর কি। আমারও প্রশ্ন কিন্তু এটাই যে সুদর্শন কিভাবে হলেন জানি না আসলে।
তো যাই হোক বন্ধুরা, ভালো থাকেন সবাই, কমেন্ট বক্সে তাদের জন্য কিছু লিখে যান।